আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আয়োজনে থাকছে ৭ মাস থেকে ৩ বছর বয়সী বাচ্চাদের জন্য পুরো সপ্তাহ অর্থাৎ ৭ দিনে ৭টি দুপুরের খাবারের রেসিপি শেয়ার করেছি। প্রতিদিন মায়েরা পড়ে যায় চিন্তায় যে বাচ্চাকে কি খাওয়াবো ভেবে পায় না। তো এগুলো রেসিপি যদি আপনাদের মাথায় থাকে বা জানা থাকে, তাহলে কিন্তু বাচ্চাদের এক এক দিন এক এক রকমের পুষ্টিকর দুপুরের খাবার তৈরি করে খাওয়াতে পারবেন, যা কিনা বাচ্চাদের জন্য প্রতিদিনই হবে পুষ্টিকর ও আলাদা খাবার। খাবারগুলো খুব সহজপাচ্য ও পুষ্টিকর, বাচ্চাদের কথা বিবেচনা করেই খাবারগুলো তৈরি করা হয়েছে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। বাচ্চাদের এমন পুষ্টিকর ও সহজ খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সরাসরি চলে যাচ্ছি মূল আয়োজনে। প্রথমেই আমরা চলে যাচ্ছি সপ্তাহের প্রথম রেসিপিটিতে। প্রথমেই আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তারপর বাচ্চার চাহিদা অনুযায়ী সুজি নিয়ে সুজিটাকে খুব ভালো করে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আমি এখানে কিনা সুজিটাই ব্যবহার করেছি, আপনারা বাচ্চাকে যে সুজি খাওয়ান আপনারা সেটা এখানে নিয়ে নেবেন। তো আমার সুজিটি ভাজা হয়ে গেছে। এরপর আবার চুলায় প্যান দিয়ে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণের ঘি। ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারবেন, তেলও দেওয়া যাবে, তবে ঘি বাটার এগুলো বাচ্চাদের জন্য খুব ভালো, কারণ এগুলোতে গুড ফ্যাট রয়েছে যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট ও ওজন বাড়াতে সহায়তা করে। আর ঘিটা দেওয়ার কারণে এই খাবারটি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় আর খেতেও কিন্তু খুব টেস্টি লাগে। এরপর দিচ্ছি পরিমাণ মতো আলু কুচি। আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর দিচ্ছি এইটুকু পরিমাণ বটবটি কুচি, তারপর গাজর কুচি দিয়ে দিলাম। এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী সবজি দিতে পারবেন। দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণের হলুদ গুঁড়া, তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিব। আপনারা যারা ১ বছরের নিচের বেবিদেরকে খাওয়াতে চাচ্ছেন এই খিচুড়ি রেসিপিটি, তারা এখানে লবণটাকে স্কিপ করে যাবেন, কারণ ডক্টররা বলেন যে ১ বছরের নিচে বেবিদের খাবারে লবণ না দিতে, কারণ এই বয়সী বাচ্চাদের কিডনি অপরিপক্ক অবস্থায় থাকে, তাই লবণ দেওয়ার ফলে তাদের কিডনিতে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আর আপনার বাচ্চা যদি একান্তই লবণ ছাড়া খাবার খেতে না চায়, তাহলে ডক্টরের পরামর্শ নিয়ে খাবারে লবণ দিবেন, সেটাই বেস্ট হবে। এ পর্যায়ে আমার সবজিগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে ১ কাপের মতো পানি দিব। এরপর সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম সবজিগুলো সিদ্ধ হওয়ার পর। দেখেন আমার সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে একটা আলু ম্যাশারের সাহায্যে সবজিগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এ পর্যায়ে ভেজে রাখা সুজিগুলো ম্যাশ করা সবজির মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে চুলাটাকে হালকা মিডিয়াম আঁচে রেখে আমি এখন সুজিগুলোকে খুব ভালো করে রান্না করে নিব। এই তো দেখেন আমার রান্না হয়ে গিয়েছে। আপনারা যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে তেমন লিকুইড রেখেই চুলা থেকে নামিয়ে নেবেন। এই তো তৈরি হয়ে গেল খুবই হেলদি ও টেস্টি। আশা করছি আমার মেয়ের মতো আপনার বাচ্চাও খুব মজা করে খাবে আর সুজির একটা ডিফারেন্ট স্বাদ পাবে। বাচ্চাদের ওজন বাড়ানোর ক্ষেত্রে কিন্তু বাচ্চাদেরকে সব ধরনের খাবার সমপরিমাণে খাওয়াতে হবে। আর পুষ্টিবিদরা বলেন যে বাচ্চারা খেতেই চায় না তাদেরকে এমন খাবার দিতে হবে যে খাবার বাচ্চা অল্প খেলেও বেশি পুষ্টি পেয়ে যাবে। বাচ্চাদের ওজন উচ্চতা অনেকটাই রিলেটিভ থাকে বাচ্চার বাবা মা এদের সাথে। তাই বাচ্চার ওজন নিয়ে এত বেশি টেনশন না করে খেয়াল রাখতে হবে যে আপনার বাচ্চা সুস্থ আছে কিনা, ঠিকমতো খাচ্ছে কিনা, বাচ্চা ভালো আছে কিনা, এই সব বিষয়ে। বাচ্চা যদি সব বিষয়ে অ্যাক্টিভ থাকে তাহলে ওজন নিয়ে এত বেশি টেনশন করার কিছু নেই।
রেসিপিটি তৈরি করার জন্য আমাদের কি কি উপকরণ লাগছে সেগুলোই আমরা দেখে নিই।
এখানে আমি 4টি সবজি নিয়েছি। সবগুলো সবজি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি আলু, গাজর, পেঁপে ও বটবটি। তারপর লাগছে পোলাওয়ের চাল। এখানে আমি বাচ্চার চাহিদা অনুযায়ী পোলাওয়ের চাল নিয়েছি। পোলাওয়ের চালগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি এখন চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো ঢেলে দিব।
তারপর এর মধ্যে 1 কাপের মতো পানি দিয়ে দিব আর এক এক করে সবগুলো সবজি এর মধ্যে দিয়ে দিব। তারপর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। তবে যাদের বাচ্চার বয়স 1 বছরের নিচে তারা এখানে লবণটাকে স্কিপ করে যাবেন। সবগুলো সবজি একসাথে মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চলে এলাম সিদ্ধ হওয়ার পর। ভাত এবং সবজি খুব ভালোভাবে আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি আলু মেশারের সাহায্যে ভাতগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিব। অনেকেই এ পর্যায়ে ব্লেন্ডার করে বাচ্চাকে খাবার খাওয়ান, তো আমার মনে হয় ব্লেন্ডার করে খাবার না খাওয়ানোই ভালো,
কারণ বাচ্চাদেরকে যদি একবার ব্লেন্ডার করে খাবার খাওয়ানোর অভ্যাস হয়ে যায় সেই ক্ষেত্রে পরবর্তীতে আর ব্লেন্ডার করা খাবার ছাড়া বাচ্চা খেতে পারে না। এটা একটা বড় ধরনের সমস্যা। একটি বাচ্চা জন্ম থেকে 6 মাস পর্যন্ত তার মায়ের বুকে দুধে অথবা ফর্মুলা দুধে অভ্যস্ত থাকে। যখন তাকে দানাদার খাবার দেওয়া হয় তখন সেটা চিবিয়ে খেতে হবে, এটা বুঝতে পারাটা বাচ্চার একটি মেধার বিকাশ।
বাচ্চাকে খাওয়ানোর জন্য খাবারটি আমার তৈরি হয়ে গেছে। এখন আমি গরম থাকা অবস্থায় 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তাতে করে একটা গুড ফ্যাট যুক্ত হবে আর খাবারটি থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে।
খাবারে আমি দিয়েছি গাজর। গাজরের মধ্যে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা বাচ্চাদের ত্বকের জন্য, শরীরের জন্য খুবই ভালো। আলু বাড়ন্ত বাচ্চাকে অফুরন্ত শক্তির সহায়ক করে। এটি একটি অন্যতম নিরাপদ সবজি, যেটিকে আপনি আপনার বাচ্চাকে প্রাথমিক খাদ্য হিসাবে দিতে পারেন।
আলুতে উচ্চমাত্রায় ক্যালোরি থাকে। পেঁপে একটি সহজপ্রাচ্য খাদ্য যা বাচ্চারা সহজে হজম করতে পারে। পেঁপে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বটবটিতে রয়েছে vitamin A, vitamin C, vitamin D, vitamin K, calcium, iron, magnesium, phosphorus সহ নানান রকমের ভিটামিনে সমৃদ্ধ।
খাবারটির মধ্যে দেওয়া প্রতিটি উপাদানই অনেক পুষ্টিগুণে ভরপুর, তাই খাবারটি যথেষ্ট পরিমাণ পুষ্টিসম্মত। আমি চলে এসেছি চুলায়। চুলায় একটা প্রেশার কুকার বসিয়েছি। প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে সামান্য পরিমাণ কয়েকটা জিরে দিয়ে দিলাম, তাতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে। তারপর দিয়ে দিলাম মুখ ফাটানো একটা এলাচ। এরপর কেটে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সবজি হিসাবে আমি এখানে নিয়েছি আলু, বটবটি ও গাজর। এই সবজিগুলোকে খুব ভালোভাবে এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা বাচ্চাদের খাবারে যতই দ্রুত সম্ভব অ্যাড করার চেষ্টা করবেন, কারণ আদা রসুন বাটাতে বাচ্চার হজম ক্ষমতা বৃদ্ধি করে। আর আপনি যে প্রতিদিন ঘরের খাবারগুলো তৈরি করেন সেই খাবারগুলোর সাথে বাচ্চা অভ্যস্ত হয়ে যাবে, তাতে করে তার জন্য আর আলাদা খাবার তৈরি করতে হবে না। তাই ছোটোবেলা থেকে সামান্য পরিমাণ করে ঝাল, মশলা বাটা এগুলো দিয়ে রান্না করে খাইয়ে অভ্যস্ত করতে হবে।
সবজিগুলোকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটি লাগিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। সবজিটি সিদ্ধ হতে হতে আমি এইদিকে একটি মাছের টুকরো নিয়েছি। এই মাছের টুকরোটাকে হলুদ, লবণ ও মশলা দিয়ে মেখে খুব ভালো করে তেলে ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে খুব ভালোভাবে ভেজে নিব।
মাছটা খুব ভালো করে ভাজা হলে বাচ্চারা খেতে মজা পাবে। অনেক বাচ্চারা আছে ভাজা মাছ ছাড়া খেতে চায় না, তো তাদের জন্য এই রেসিপিটি খুব দারুণ একটি রেসিপি। বাচ্চা খুব মজা করে খাবে। মাছটি আমার ভাজা হয়ে গেছে। আমি এখন মাছের কাঁটাগুলো বেছে ফেলে দিব, যাতে করে বাচ্চার গলায় বেঁধে না যায়। সপ্তাহে বাচ্চাদের খাবার তালিকায় 3 থেকে 4 দিন মাছ রাখার চেষ্টা করবেন, কারণ মাছে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে যা বাচ্চাদের ব্রেনের বিকাশ, মেধাশক্তি বাড়াতে অনেকটাই কার্যকরী ভূমিকা পালন করে। এইদিকে আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ডাল ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে সবজিগুলোকে ঘুটে নিচ্ছি। এই তো দেখেন, খুব ভালোভাবেই আমার সবজিগুলো ঘুটে নেওয়া হয়ে গেছে। এখন সবজিগুলোকে বাটিতে ঢেলে নিয়েছি। তারপর এর মধ্যে আমি এখন ভেজে রাখা মাছটি দিয়ে দিব। দিয়ে দিয়ে খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিব, তাহলে আমার বাচ্চার খাবারটি রেডি হয়ে যাবে। আমার বাচ্চারা এই খাবারটি খুব পছন্দ করে, আশা করছি আপনার বাচ্চাও খুব পছন্দ করবে এবং মজা করে খাবে। এই খাবারটি থেকে বাচ্চারা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পেয়ে যাবে। এই খাবারটি থেকে বাচ্চাদের মাছ এবং সবজির পুষ্টির যে চাহিদা সেটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। এখানে আমি একটি পাত্রে মসুরের ডাল নিয়েছি, তারপর নিয়েছি মুগের ডাল। মুগ ডালটা বাচ্চাদের জন্য খুবই উপকারী। তারপর আরেকটি বাটিতে নিয়েছি চিরা। মুগ ডাল আর মসুরের ডাল খুব ভালো করে এখন আমি ধুয়ে নিব পানি দিয়ে। পানি দিয়ে ধুয়ে নিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিব যাতে করে ময়লা না থাকে। তারপর আমি চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে ধুয়ে রাখা ডাল দিয়ে খুব ভালো করে পানিগুলো শুকিয়ে নিব। ঠিক এইভাবেই নেড়ে চেড়ে পানিগুলোকে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত খুব ভালো করে ভাজা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত এরকমভাবেই অনবরত নেড়ে চেড়ে ডালগুলোকে ভেজে নিতে হবে। এখানে আপনি একটি ডাল দিয়েও এই খাবারটি তৈরি করতে পারবেন। তারপর এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিরা। চিরাগুলোকে ডালের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মুগ ডাল ভাজলে যেমন সুন্দর একটা ফ্লেভার বের হয়, ঠিক তেমনই ফ্লেভার বের হবে এরকম করে খুব ভালো করে ভেজে নিলে মসুরের ডাল থেকেও। মুগ ডালের মতো দেখেন আমার মসুরের ডালেরও কালার চলে আসছে। এইভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে করে মসুরের ডালের যে একটা গন্ধ বা নরম একটা ভাব থাকে সেটা যেন না হয়। আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন এই ডাল চিরা এগুলোকে ঠান্ডা করে একটি ব্লান্ডারে জারে দিয়ে ব্লান্ডার করে নিয়েছি। সবচেয়ে মজার বিষয় হলো এই খাবারটি আপনি একদিন করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে baby কে খাওয়াতে পারবেন। যেই সব মায়েদের সময় কম, জব করেন অথবা কোনো সময় তাড়াহুড়াতে সকালের খাবার অথবা রাতের খাবার আপনি ঝটপট রান্না করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি খুব তাড়াতাড়ি এই খাবারটি তৈরি করে দিতে পারবেন। এরকম করে ব্লেন্ডার করে গুঁড়ো করে সংরক্ষণ করে রাখবেন আর রান্নার সময় আপনি ঝটপট করে রান্না করে দিতে পারবেন। তো এই রান্নাটি কিভাবে করতে হয় সেটাই আমি এখন আপনাদেরকে দেখাবো। তো তার জন্য চলে এসেছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছি, দিয়ে খুব ভালো করে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে নিচ্ছি গ্রেট করে রাখা গাজর। গাজরকে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। তারপরে এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর হলুদ গুঁড়া একটু সামান্য পরিমাণ দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে এখন এই গাজরটাকে আমি ভেজে নিচ্ছি, যাতে করে এই তেলের মধ্যেই গাজরটি খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে যায় এবং সিদ্ধ হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি আর একটা মুখ ফাটানো এলাচটা দিলাম যাতে করে খুব ভালো একটা ফ্লেভার বের হয়। সাথে এক টুকরা দারচিনিও দিয়েছি, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে সবজিটাকে সিদ্ধ হতে দিব। এবং এর সাথেই এই পানিটা ঠান্ডা থাকা অবস্থায় আমি এখন চিরা ও ডালের যে রেডিমিক্স খিচুড়িটি আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে ঢেলে দিব অল্প অল্প করে, আর অনবরত নাড়তে থাকব। খুব ভালো করে পানির সাথে মিশিয়ে নিব আর পরিমাণ মতো পানি দিয়ে এটিকে সিদ্ধ করতে দিব। এই তো খিচুড়িটি রান্না আমার প্রায় শেষের দিকে। দেখেন খুব সহজেই রান্না করে নেওয়া যায় এই খিচুড়িটি। খুব অল্প সময়ে আপনার ঘরে যদি এরকম করে সংরক্ষণ করে রাখেন তাহলে আপনি 10 মিনিটে এই খাবারটি রান্না করে দিতে পারবেন আপনার বাচ্চাকে। খিচুড়িটি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। আমরা সাধারণত যেই খিচুড়িটি করে আমরা বাচ্চাদেরকে খাওয়াই সেই খিচুড়ির থেকে একটু আলাদা টেস্টের এবং আলাদা স্বাদের এই খিচুড়িটি হবে, যা বাচ্চারা খেতে খুব পছন্দ করবে। আপনার হাতে সময় কম থাকলে এই খিচুড়িটি খুব ঝটপট করে বাচ্চাকে খাওয়াতে পারবেন, আর আপনি যে কোনো সবজি দিয়েই এই খাবারটি তৈরি করতে পারবেন। এই খিচুড়িটি আপনি বাচ্চাকে সকাল, দুপুর ও রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। যেই সব বাচ্চারা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে তাদের জন্য চাইলে আপনি মিষ্টি করেও রান্না করে খাওয়াতে পারবেন। এইভাবে খিচুড়ি খাওয়ালে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর হবে, বাচ্চারা পর্যাপ্ত পরিমাণের পুষ্টি পাবে ও বাচ্চার ওজনও বৃদ্ধি পাবে। খাওয়ার আগে আপনি চাইলে এর মধ্যে এক চামচ ঘি অ্যাড করে নিতে পারবেন, তাতে করে একটি গুড ফ্যাট যুক্ত হবে।
আমি এখানে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণ বাটার। বাটারটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ বাটারে আছে গুড ফ্যাট, যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করে এবং ওজন বৃদ্ধি করে। বাটারটা গলে আসলেই আমি এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চাল আর ডাল। তারপরে এর মধ্যে দিব আদা রসুন বাটা। বাচ্চাদের খাবারে যত দ্রুত সম্ভব আদা রসুন বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ আদা রসুনে বাচ্চাদের হজম ক্ষমতা বৃদ্ধি করে। তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে চাল এবং ডালটাকে খুব ভালো করে এখন ভেজে নিব। চাল এবং ডাল ভেজে নিতে নিতে আমার প্রিয় দর্শকদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে যে আমার ভিডিওটি একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলু কুচি, তারপরে দিয়ে দিচ্ছি গাজর কুচি। প্রথম অবস্থায় বাচ্চাকে যখন খিচুড়িতে সবজি অ্যাড করবেন তখন যে কোনো একটি সবজি দিয়ে বাচ্চাকে খিচুড়ি খাইয়ে দেখবেন, বাচ্চা যদি সহজে হজম করতে পারে বা কোনো ধরনের কোনো সমস্যা না হয় তাহলে পরবর্তীতে আরও বিভিন্ন ধরনের সবজি দিয়ে বাচ্চাকে খিচুড়ি রান্না করে খাওয়াতে পারবেন। যেই সব বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে সেই সব বাচ্চাদের জন্য খিচুড়ি রান্নার সময় মিষ্টি কুমড়া অথবা শাক, যেমন পালং শাক, পুঁই শাক দিয়ে রান্না করে খাওয়াবেন, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়ে যাবে। কারণ শাকে আছে প্রচুর পরিমাণ ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে ম্যাজিকের মতো কাজ করে। আবার গাজরেও কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে
সিদ্ধ বসিয়ে দিব। বাচ্চাদের খাবার ঢেকে রান্না করার চেষ্টা করবেন, তাতে করে খাবারের পুষ্টিগুণ ঠিক থাকে। এই তো আমার খাবারগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এ পর্যায়ে একটা মেশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। খাবারটিকে আরও হেলদি এবং টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মুরগির ডিমের কুসুম। পুষ্টিবিদরা বলেন যে 7 মাস থেকে বাচ্চাদেরকে প্রথমেই ডিমের কুসুম খাইয়ে দেখতে হবে যে বাচ্চার অ্যালার্জিগত কোনো সমস্যা হচ্ছে কিনা, কারণ ডিমের সাদা অংশে অ্যালবুমিন থাকে, যা অনেক সময় অনেক বাচ্চারা হজম করতে পারে না বা বাচ্চাদের অ্যালার্জিগত সমস্যা হয়ে থাকে। এখন অনেকেই বলবেন যে অ্যালার্জিগত কি সমস্যা আপু, পেট খারাপ হতে পারে, স্কিনে লাল লাল র্যাশের মতো হতে পারে। তো প্রথমেই ডিমের কুসুমটা দিয়ে শুরু করবেন, কোনো সমস্যা না হলে কিছুদিন পর থেকে পুরো ডিমটাই খাওয়াতে পারবেন। কুসুমটাকে খুব আস্তে আস্তে করে খাবারের সাথে অনবরত নেড়েচেড়ে মিশাতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। এই তো আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা কিন্তু 7 মাস থেকে এইভাবে ডিমের কুসুমটা অ্যাড করে খাইয়ে দেখতে পারেন। আর 7 মাসের পর থেকে সাদা অংশটাও অ্যাড করে দিবেন। ডিমে রয়েছে প্রোটিন ও গুড ফ্যাট, যা খাবারটিকে অনেক বেশি হেলদি এবং টেস্টি করে। দেখেন খাবারটি কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে এবং ডিমের কুসুমটাও মেশানো হয়ে গেছে। এখানে কিন্তু ব্লেন্ডার করার কিন্তু কোনো প্রয়োজন হয়নি। ডাক্তাররাও ব্লেন্ডার করে খাবার খাওয়াতে বাচ্চাদেরকে নিষেধ করেন। খিচুড়িটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ঠিক তেমনই টেস্টি হয়েছে। এভাবে যদি বাচ্চাদেরকে খিচুড়ি রান্না করে খাওয়ানো যায় তাহলে বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পেয়ে যাবে।
সরাসরি চলে এলাম চুলায়। চুলায় একটি প্যান দিয়ে রেগুলার সয়াবিনের তেল দিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার অথবা ঘিও দিতে পারেন, তাতে পুষ্টিকর ফ্যাট আছে যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে এবং ওজন বাড়াতে সহায়তা করে। তো তারপরে একটি পেঁয়াজকে এইভাবে কুচি করে আমি দিয়ে দিচ্ছি। তারপরে রসুন কুচি দিয়ে দিলাম। এরপরে এলাচ এবং দারচিনিটাও দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে তেলের মধ্যে একটু হালকা বাদামি কালার করে ভেজে নিব। এই তো আমার হালকা বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন এ পর্যায়ে কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। সবজিগুলোকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চাল। তারপর স্বাদমতো লবণ, হলুদ এবং আদা বাটা দিয়ে তেলের মধ্যে আমি খুব ভালো করে ভেজে নিব, যেন সবজির কাঁচা গন্ধটা চলে যায় আর খাবারটাও অনেক টেস্টি হয়। রসুনটাকে আমি পেঁয়াজের সাথে কুচি করে দিয়েছি, তাই এখানে রসুন বাটা দিলাম না। বাচ্চাদেরকে খিচুড়ি অনেকভাবেই খাওয়ানো যায়, তাই একই ধরনের খিচুড়ি বাচ্চাদেরকে কখনোই দিবেন না, তাহলে কিন্তু খাবারের প্রতি একটা অনীহা চলে আসবে। চাল এবং সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। তারপরে এর মধ্যে জিরে গুঁড়ো একটু দিয়ে দিলাম আর একটা কাঁচামরিচ মাঝ বরাবর ভেঙে দিয়েছি। আপনার বাচ্চা যদি ঝাল খেতে না পারে তাহলে মরিচটাকে স্কিপ করে যাবেন।
এই তো আমার খিচুড়িটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটি আলু ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এই তো আমার তৈরি হয়ে গেল পুষ্টিকর এবং হেলদি খিচুড়ির রেসিপি। এইভাবে যদি বাচ্চাদেরকে খিচুড়ি করে খাওয়ানো যায় তাহলে বাচ্চারা একটি খাবার থেকে কয়েকটি পুষ্টি উপাদান পেয়ে যাবে।
চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে কিউব করে রাখা গাজরগুলো ঢেলে দিলাম। পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে এবং ভিজিয়ে রাখা বাদামগুলো দিয়ে আমি এগুলোকে সিদ্ধ বসিয়ে দিব। ফিরে এলাম সিদ্ধ হওয়ার পর। সিদ্ধ করে সবগুলো উপকরণ বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিব। সবগুলো উপকরণ আমার ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে ঘিটাকে গলিয়ে নিব। আর ঘিতে আছে গুড ফ্যাট, যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করে। এরপরে 2 চা চামচের মতো সুজি দিয়ে সুজিটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। সুজিটা আমার হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সুজিটাকে রান্না করে নিব এবং ব্লেন্ড করে রাখা উপকরণগুলো এর মধ্যে ঢেলে দিলাম এবং খুব ভালো করে মিশিয়ে সুজির সাথে রান্না করে নিব। এখানে যেই সব বাচ্চার বয়স 1 বছরের ঊর্ধ্বে তাদের জন্য এই রেসিপিটি রান্নার জন্য এখানে পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে রান্না করে নিতে পারবেন। তাতে করে খাবারটি আরও পুষ্টিসম্পন্ন হয়ে যাবে। আর যাদের বাচ্চার বয়স 1 বছরের নিচে তারা এখানে এই খাবারটি রান্না করার পরে ফর্মুলা মিল্ক মিক্সড করে খাওয়াতে পারবেন। এই তো আমার রান্নাটি হয়ে গেছে। আমি এখন বাটিতে ঢেলে নিচ্ছি।
শিশুর জন্য পুষ্টিকর খাবার ভীষণভাবে জরুরি। শিশুর বিকাশে সাহায্য করে এমন অন্যতম খাবার হচ্ছে বাদাম। বাদামে রয়েছে প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট ও নানান ধরনের পুষ্টিগুণ, যা শিশুর মস্তিষ্কের গঠনে সাহায্য করে। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যাম বলেন, একটি শিশুর বয়সের সাথে সাথে ওজন, উচ্চতা ও সঠিকভাবে বেড়ে ওঠা ও ব্রেন ডেভেলপমেন্টের জন্য প্রতিদিনই খাদ্য তালিকায় বাদাম রাখা অত্যন্ত জরুরি। এই খাবারটি যদি আপনার বাচ্চা অল্প পরিমাণেও খায়, সঠিক পুষ্টি পাবে এবং মেধার বিকাশ হবে।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।